আমি প্রথম সুনামির 3.5 মাস পরে আমি গেছি ইন্দোনেশিয়া। আমার ঢাকা থেকে ফ্লাইট ছিল 8.5 ঘন্টা। 8.5 ঘন্টা শুধু আমি উঠছি, উঠতে উঠতে যে নামছি 350 কিলোমিটার দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না। কিন্তু এই 350 কিলোমিটারের মধ্যে একটা মসজিদও একটা সুতার দাগ ছিল না। মসজিদ থেকে যাবে, আমাকে বাড়িগুলা মাটির সাথে মিশা যাবে। হতে পারে মসজিদ চিৎকার দেয় আল্লাহ, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ চোখে লাগার মতো সুন্দর, ঠিক না? টাইলস ফাইলস, তারপরে এসি, হ্যাঁ, কিন্তু জুমার দিন কিছু মুসল্লি ছাড়া আর মুসল্লি হয় না। মসজিদ চিৎকার দেয়, এটা মসজিদ না, আপনি মসজিদ নাম দিছেন, এটা আল্লাহর ঘর। ইন্নাল মাসাজিদা লিল্লাহ, আল্লাহর ঘর এটা। আল্লাহ কোন উম্মতকে ঘর দেন নাই। 1.25 লক্ষ উম্মতের ভিতরে কাবা দিছেন, কেবলা দিছেন, ঘর না। ঘর আমাদেরকে উঠায় দিয়া দিছেন। বলছে তোদের পরে তো কেউ আর নাই, কার জন্য ঘরটা রাখবো, তোদেরকেই দিলাম। আল্লাহকে যদি প্রশ্ন করি থাকেন কই, কানা মা কুম আইনা মা কুনতুম, আমি তোদের সাথে থাকি, যেইখানে যাস তোদের সাথে থাকি, ঘর দিয়ে কি করবো? ওই ঘর এখন চিৎকার দেয়, চিৎকার। চলেন পায়ে হাত দিয়া বলি, নাইলে ওই দিন না আসলো যে উঠা দেখলাম আমার ঘর নাই, আল্লাহর ঘর দাঁড়ায় আছে, মাটির সাথে মিশা যেতে পারে। আপনার বাড়ি কত সুন্দর, ইরাকের বাড়ি এর চেয়ে সুন্দর ছিল সাদ্দামের জমানায়, সব মাটিতে মিশা গেছে। লিবিয়া আপনি চোখে দেখেন নাই, কোত্থেকে আপনাকে আমি বুঝাবো? সব মাটির সাথে মিশা আছে, মাটির সাথে মিশা গেছে। ফিলিস্তিন 14 বছর আগে আমি এই দুই চোখে দেখছি, আপনাকে কোত্থেকে বুঝাবো? মাটির সাথে মিশা গেছে। কি লস এঞ্জেলিসের বাড়ি আপনার চেয়ে খারাপ, ঠিক না?
না।
খারাপ? হ্যাঁ, সব মাটির সাথে মিশা গেছে, ঠিক না? এখনো মিশতেছে, ঠিক না? কিন্তু মসজিদটার কিচ্ছু হয় না। দেখেন নেটে, দেখেন নেটে, ওই এলাকায় আমি গেছি তো, আমি কিন্তু 7 বার গেছি লস এঞ্জেলিস। আমি চিনি হলিউড কারে কয়। আপনি তো পেপারে দেখছেন, চোখে তো দেখেন না। আমি হলিউড চিনি, আমারে হলিউড চিনাইতে হবে না। যুবকরা তো খালি নেটে দেখে, আমারে হলিউড চিনাই বা আমি হলিউড চিনি। আমি 7 বার গেছি লস এঞ্জেলিস।
ওই মসজিদটার কিছু হয় নাই, যেমনটা তেমন এখনো আছে। চতুর্দিক সব মাটির সাথে মিশা গেছে। দেখো, এক এক বাড়ি ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের বাড়ি, মিলিয়ন না ট্রিলিয়ন ডলারের বাড়ি মাটির সাথে মিশা গেছে।
ঠিক।
চলো আজকের থেকে অঙ্গীকার করি, আর কোনোদিন মসজিদের থেকে দূরে থাকবো না। পাক্কা? সত্য? ভালো মতে, ভালো মতে। আল্লাহ আপনি দেখা রেখেন কিন্তু। নামাও। শেষ একটা কথা, মাদ্রাসার নাকি কাজ।